থাকবেনা থাকবেনা একদিন এই দেশে পরাধীনতার বাধা শেকলে। আসবেই আসবে দেশের ক্ষমতা নতুন এক উমরের দখলে। আসবেই আসবে দেশের ক্ষমতা নতুন এক উমরের দখলে। থাকবেনা থাকবেনা একদিন এই দেশে পরাধীনতার বাধা শেকলে। আসবেই আসবে দেশের ক্ষমতা নতুন এক উমরের দখলে। আসবে আসবে দেশের ক্ষমতা নতুন এক উমরের দখলে। থাকবে না কোনো দ্বিধা দ্বন্দ্ব, থাকবে না কোনো কাজ মন্দ, আইনার থাকবে না অন্ধ, হবে সব জুলুমাত বন্ধ। থাকবে না কোনো দ্বিধা দ্বন্দ্ব, থাকবে না কোনো কাজ মন্দ, আইনার থাকবে না অন্ধ, হবে সব জুলুমাত বন্ধ। পড়বে না পড়বে না সেই দিন এই দেশ কষ্ট অশান্তির অনলে। আসবে আসবে দেশের ক্ষমতা নতুন এক উমরের দখলে। আসবে আসবে দেশের ক্ষমতা নতুন এক উমরের দখলে। থাকবে না থাকবে না একদিন এই দেশে পরাধীনতার বাধা শেকলে। আসবে আসবে দেশের ক্ষমতা নতুন এক উমরের দখলে। আসবে আসবে দেশের ক্ষমতা নতুন এক উমরের দখলে। থাকবে না রাহাজানি ধর্ষণ, থাকবে না পিশাচের দংশন, হবে গর্হিত কাজ বর্ষণ, হবে ফেরে শান্তি প্রসর্পণ। হবে না হবে না খালি কোনো জননীর কোল ভাসবে না নয়নের জলে। আসবে আসবে দেশের ক্ষমতা নতুন এক উমরের দখলে। আসবে আসবে দেশের ক্ষমতা নতুন এক উমরের দখলে। থাকবে না থাকবে না একদিন এই দেশে পরাধীনতার বাধা শেকলে। আসবে আসবে দেশের ক্ষমতা নতুন এক উমরের দখলে। আসবে আসবে দেশের ক্ষমতা নতুন এক উমরের দখলে, ইনশাআল্লাহ।